বন্ধুরা কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আমি কুসুম চৌধুরী, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে ফার্স্ট অক্টোবর আর কালকে মহালয়া, তাই আজকে আমরা সারাদিন পিকনিক করব বিকেল থেকে, আর রাত্রে জেগে মহালয়া দেখব। ভিডিওটা লাস্ট অব্দি অবশ্যই দেখবে। এটা হচ্ছে ছ বছর আগেকার। এটা হচ্ছে আমার মা, এটা বাবা, এটা হচ্ছে আমি যখন থ্রিতে পড়তাম, আর এটা হচ্ছে তোমার আমার গুড্ডু দাদা, এটা মৌমাসি, আর এটা হচ্ছে দিলীপ মেশো। তো আমরা গেছিলাম তো এই দীঘাতে ঘুরতে মে মাসের সাত তারিখ দু হাজার উনিশ, আর এখন হচ্ছে দোসরা অক্টোবর দু হাজার চব্বিশ।
মানে মানে হঠাৎ করে গিয়ে পুরো প্রদীপ থেকে করতে হবে।
আমার ছোট মেয়ে দেখ, জিও জিও জিও।
এ বা তুই এদিকে সরে, তাল উঠে গেছে। ও বাবা ঘরে না পড়ে যাবা।
Thank you, thank you.
কি বিরিয়ানি?
লেখা আশীর্বাদ বিরিয়ানি।
আশীর্বাদ,
আশীর্বাদ বিরিয়ানি।
এটা আশীর্বাদ বিরিয়ানি, এটা খেলে সবার পেট খারাপ হবেই হবে।
এই ওইটা দেখা ওর প্লেট।
কি হবে?
এটা খেলে সবার পেট খারাপ হবেই হবে, আশীর্বাদ।
ঢালা যাক।
এই আমার খালি আলু দিয়েছে, চিকেন পড়েনি।
আছে চিকেন,
চিকেন আছে। ভাত এটা ভাঙো।
এটা আমার চিকেন,
এইটুখানি পিস।
এই চিকেন আমি খাও না তুমি।
এই একটা এক্সট্রা এনেছিস?
না না কেন আটখানা
কেন কে আছে?
এখন খাওয়া স্টার্টিং হবে।
এটা আমার।
আমার পাতেও চলে এসেছে।
মাল সব শেষ হয়ে গেছে বলছি না?
তখন রেডি করছে আর কি।
মানে
এ দেখ চিকেন লেগ পিস।
হ্যাঁ, ওর মাংসটা বড় ওর মাংসটা বড়,
ওটা ওটা ডানা,
মাংসটা ভালো করেছে।
আমারটা আমারটা সেম।
হ্যাঁ ওটাও।
তো এখানে মৌমাছি চিকেনের পিসটা ছোট ছিল আর মেশোর লেগ পিস পড়েছিল, তাই জন্য মৌমাছি লেগ পিসটা নিয়ে মেশোকে ছোট একটা পিস ছিল ওটা দিয়ে দিয়েছে।
চিকেন লেগ পিস, মটন না।
তুই মাটনের লেগ পিস এত বড় ধরে খাবি? ভাই কত বড় লেগ
দিলে দিলে
হাতে খেয়ে
পিকনিক চলবে এখন, খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
নতুন চাদর পেতেছি কিন্তু ঘুমানো।
সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই, শুভ মহালয়া। আর এখানে দেখো সিম্পল লাইফ মৌমিতা আর আমার ছোট মাসির মানে দুজনেরই প্রচণ্ড ঘুম পেয়েছে, তাই এরা এখন নাটক করছে ঘুমাবে বলে।
আমি কি সেটাই শুনতে যাবো নাকি? এখন বাজে রাত্রি পৌনে দুটো, এখন ঘুমাবো না, খেলবো হচ্ছে আন্তাক্ষরীও। কি?
তো আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি, সবাইকে টাটা আর শুভ মহালয়া।